কোনোভাবেই বাউন্ডারি বাইরে পাঠাতে হবে, এটাই হচ্ছে বৈশিষ্ট্য এই লিমিটেড ওভার ক্রিকেটে। বলতে বলতে কিন্তু আবারও সবুজ ঘাসের বুক চিরে চলে গেল সীমানার ওপারে। আরো একটি দর্শনীয় এবং বিউটিফুল চৌকা। 4 ওভার শেষে রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 71, লস অফ সিঙ্গেল উইকেট। এবং ইনিংসের শেষ ওভার আর বাকি আছে 6টি বল।
এটি 71 কি পড়েনি?
71 রান, মাত্র একটি উইকেট তারা খুইয়েছে। ব্যাটসম্যান উইকেট হাতে থাকলে বড় শট খেলা যায়, এটা হচ্ছে শর্ট ওভারগুলোকে আরো বেশি শট খেলা যায়, সেইটাই দেখা যাক কি হয়। আবারও চালিয়েছেন এবং আবারও 4। সত্যি দুজন আম্পায়ারের হাতের স্ট্রেংথটা যে এত ভালো যে 4 দেখাতে কোনো অসুবিধা হয়নি।
সেখানে তো স্কোরটা ঠিক আছে, সেখানে বলেছে, সেখানে
পরের বল আবারও কি 4 হতে পারে না?
বাস সেখানে 79 আছে, তুমি 79 করো।
আম্পায়ার কাছ থেকে কোনো সদ উত্তর বা সিগন্যাল আমরা পাইনি।
সেটা ঠিক আছে, সেটা সবসময় আমি দেখি,
আগের শটটা কি রান হলো?
আমরা প্রত্যেকটাই দেখি।
পরের বল ঠুকে দিয়েছিল, ড্রাইভ করেছে, রক্ষণাত্মক ভঙ্গিমায় এই শটটি খেললেন, খুব ভালো বল ছিল এটি। একটি রান, 80। ব্যাটিং সাইডের রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 80 এবং শেষ ওভারে খেলা চলছে এবং আউট। এই বোলার और एक विकेट चटका लिए है, दूसरा विकेट का पतन घट गया है।
এখানে বসা হবে নি, যাও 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 যাও, নিচে যাও, নিচে যাও, নিচে যাও, নিচে যাও, নিচে যাও।
अंतिम ओवर का खेल जारी हुआ था और कितना स्कोर बनाए आप कुछ समय के बाद बता देगा। ভালো বোলিং, সত্যি দেখার মতন বুদ্ধি খাটিয়ে কিন্তু তিনি বলটি করলেন। ব্যাটসম্যান বুঝতেই পারলেন।